আসসালামু আলাইকুম, আমি ASHIQ, ড্রিম ট্যুরিজম থেকে। আজ আমরা ঘুরে দেখব রোমের ক্যাটাকম্বস, রোম শহরের নিচে লুকিয়ে থাকা প্রাচীন ইতিহাস। দ্বিতীয় থেকে পঞ্চম শতক পর্যন্ত খ্রিস্টান, ইহুদি এবং পেগান রোমান নাগরিকদের এখানেই দাফন করা হতো। শহরের ভেতরে দাফন করা আইনগত নিষিদ্ধ থাকায় শহরের বাইরে মাটির নিচে তৈরি হয় এই কবরস্থান। মৃতদেহগুলো কাপড়ে জড়িয়ে রাখা হতো, নামের ফলক সহ খ্রিস্টীয় প্রতীক দেওয়া হতো। এই সুড়ঙ্গগুলো বহু কিলোমিটার লম্বা, যা দেখতে একেবারে গোলক ধাঁধার মতো। খ্রিস্টানরা মৃত্যুর পরের জীবনের বিশ্বাস রেখে এই নিখুঁত সমাধিক্ষেত্রে নিজেদের ধর্মীয় চিহ্ন রাখত। 313 খ্রিস্টাব্দে এডিক্ট অফ মিলানের পর নির্যাতন বন্ধ হলেও পঞ্চম শতক পর্যন্ত ক্যাটাকম্বস ব্যবহার হতো। আজও রোমের ক্যাটাকম্বস রোমের প্রাচীন খ্রিস্টীয় ইতিহাসের জীবন্ত সাক্ষী। প্রতিটি সুড়ঙ্গ এবং প্রতিটি কবর অতীতের গল্পকে আমাদের সামনে আনে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আবার দেখা হবে ঐতিহাসিক কোনো ভ্রমণে। ধন্যবাদ।